এই সুন্দর আলী শালা, আজ তিন দিন ধরে শালা তোমার পিছনে ঘুরতাছি, শালা তুমি আমার কোনো গুরুত্বই দিতে দাও না। এই শালা বলে আমি কি দেখতে কিন্তু খারাপ নাকি রে?
অহংবাদ তো তোমার তোমার কথা প প প স্পষ্ট না, তাই প প পরিচালক কইল ওরে অন্য কোনো পা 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 দিবা।
ওই শালা, তাইলে তালা তুমি যে ওই কয়েক সেকেন্ড পর পর ব্রেক দিয়ে কথা কও, শালা তোমারে দিল লাদার ভাত।
তুমি কিন্তু আমার থালা অপমান করতা, তো আমার কথা ঠেকে তা ঠিক আছে, কিন্তু তো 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 তোমার মতো তার থালা ত ত থ থ দে কই না।
ঠিক আছে ঠিক আছে। আরে আমার নাম হচ্ছে ছেলে তোতা, দরকার হলে আমার আব্বার আমি আরো এক বিঘা জমি বেচমু, তবু তালা আমি ওই নায়কের বাত নিয়েই টানমু।
তুমি কথাই বোঝো না তো, এইখানে তো কোনো টাকা পয়সার ব্যাপার না। ওই নাটক যদি দর্শক না দেখে টাকা খরচ করে লাভ কি?
এই তালা গত প্রতিদিন দামালের মাইয়া আমারে কইল, তোতা ভাই তোমার কথা লাগে তোমার আমি এত ভালোবাসি। এই তাইলে একটা মাইয়ে মানুষ যদি আমারে ভালো তো হয়, তাইলে তারা তোমাকে এত অসুবিধা কিতের?
বাইরে তোমার সাথে ক ক কথায় পারবো না। আচ্ছা রাতে ইয়ে ছেলে দেখি তোমার লাগে কিছু ও ও করবার পারি না।
শোনো সুন্দর, তোমার আর কিছুই করতে হইব না, আমি আমি ধরি না রে তমু। এই ধরি না, তুই নায়ক হিসেবে কাকে পছন্দ করো? আরে ও যদি আমার পছন্দ করে তাইলে তো নায়ক করা কোনো তোমতই নাই।
ঠিক আছে ভাই, আমার একটু দোকানে যাইতে হইব, রাতের ইয়ে ছেলে দেখাইব।
থালারা থালারা আমাকে মানুষই মনে করছে না। আরে থালারা এমন একদিন আইব আমি আর দড়ি নই মই তে তো ধুতি। এই তো এই তো দড়ি না আইতে গেছে।
হাই তোতা, আমি তোমার কথাই ভাবতেছি। তুমি গতকাল কেন সাহস করে কইলে না জরিনের পাশে আমারে ছাড়া মানাইবো না?
এই তোমার আমার ভালোবাসার কথা কেউ তো জানে না, তোমার পাশে অন্য কেউ নায়ক থাকবো, তাহলে তুমি ব্যাপারটা বুঝতে চাও আমার কেমন লাগবে?
তুমি ভাইবো না তোতা ভাই, আর তো নায়িকা নাই, আর নায়িকা ছাড়া তো নাটকই হইবে না। আমারে লাগবই, আমারে ছাড়া তো আমি নায়িকাই করবো না।
ও আমার তোনা বন্ধু রে, রাতে তোয়ার পরে তোমার আমি স্বপ্ন দেখি ঠিক তেপান্তরে দেখে দিয়া তুমি ভালো বাতা আর ভালো বাতা
যাই তোতা ভাই, রাইতে দেখা হইব, তুমি কিন্তু মতো সাইজ হয়ে আইবা। আচ্ছা ঠিক।
তা ধরি না, আমি ঠিক মতো ঠাই তো আত্মনি। আরে থালারা এই থাকি দৌড় তো না নে তোমায়। হ্যাঁ থালা থালারা আমি হলাম একটা গণ্যমান্য মানুষ, থালার বেটা থালারা আমার হাতে কম দামা পা।
নাটকের দল বানাবো কত মফিজ মিয়া, এই একজন তোতলা আর একজনের আবার কথা থাকে, একজন বেশি কথা কয়, তাইলে শিল্পী আমি কই পাবো? এই নায়িকার অভিনয় হিজ দিয়ে জমি রেডি করাবো।
এগুলো দিয়ে তো কামই চলবে না, তাইলে এই খাটা খাটনি করে কি লাভ? আমাদের গ্রামের তো একসময় খুব নাম ডাকা ছিল, ওই শিল্পীগুলো বাইসে নাই, আর কোনো আনন্দও নাই।
গ্রামে আগেকার মতো তো আর গান বাজনাও নাই, ভাবলাম একটা থিয়েটার বানাইলেই ভালো হইতো।
অহন এই গ্রামে গ্রামে ঘুরে একটা কাজ করতে হইব, কার ভিতরে কি গুণ আছে এইটা দেখে ওই প্রতিভাগুলো বিকাশ করতে হইব।
যেমন ধরো এই তোমার গানের কণ্ঠ ভালো, জীবন খালি কয়েই গেলাম, তাইলে তো আর হইলো না। গান গাইতে হইব, এই মানুষের মাঝে প্রচার করতে হইব, মানুষের মাঝে প্রচার করতে হইব।
ঠিক আছে, তাহলে পুরনো তোতার হান সারতে হবে।
আর শোনো, খালি গান বাজনা করলে হইব না, গ্রামের উন্নয়ন মূলক কাজ করতে হইব।
তাহলে সীমন্তনী প্রোগ্রামে কত টাকা দিবে?
এই দশ হাজার টাকা দিব। শিল্পী তো আমি গোছার পারতেছি রে।
আল্লাহ ভরসা, যাও বিকেলে সবাই লিয়া বসবা।
ঠিক আছে, তুমি তাহলে বিকেলে চলে এসো।
আচ্ছা পরিচালক, তুমি আমাকে কেমনে কি জন্য ডাকছো এটা কও।
ভালো করে। এখন তোমাকে ডাকছি, আগামী মাসের এই পাঁচ তারিখে প্রোগ্রাম। আমার কাছে কোনো প্রস্তুতিই নাই, টাকা দশ হাজারই দিব, তারা ভালো কাহিনী চাইছে।
তাইলে ওহন আমি দেখছাতি এটা আমাকে সবাই রে পাত এখন বদলাতে হইব। তাহলে পরিচালক সাহেব, ওই যে হাতান হাতান যে হাতান হাতান রে নায়ক বানান।
তুই তা সুন্দর একটা কথা কইছো, শুনে খুব ভালো লাগলো।
সমস্যা হলো আব্বা নামাজি মানুষ, নাটক যাত্রায় পুরো বিরোধ, তবু পলায় এসে অভিনয় করি। আমার একটু সাইডে রাখলে হয় না পরিচালক সাহেব?
তুমি এই যে কথা বলে হাসান, আমাকে এক এক রকম জনের এক এক রকম সমস্যা, আর নায়ক ভালো না হইলে নাটক তো আর কেউ দে দে দেখবো না।
নাটকের যে কাহিনী, ভিলেন লাগবে তাতে ভালো। আমি না হয় ভিলেনের পাটটা তোতারে দিয়ে নেই করাই।
তো তারে ভিলেন দিলে আমারে কোনো আপত্তি নাই, ঠিক আছে না সোনা?
তাহলে হাসান নায়ক ও ও ও কনফার্ম। আমারে কিন্তু একটা ভালো চরিত্র দেখে দিবা।
সবার বিষয়ই আমার মাথায় আছে। তাহলে নাটকের রিহার্সাল শুরু করতে হইব, দেরি করা যাইব না, সময় কিন্তু খুব কম।
নাটকের নাম যে ডালে কাক বসে না, প্রেমের কাহিনী, আবার গান বাজনাও থাকবো।
এইরকম এইরকম। আরে এই তোতার অভিনয় এই সারা গ্রামের মানুষ দেখবো তো সুন্দরী না, তুই আর আমি দুজনে মিলা এই থালা নাটকের অর্ধেক খরচ দিব।
তোমার জন্য আমি জীবন দিতে পারি তুতা, টাকা যা লাগে তাই দিমুনি।
আজ সন্ধ্যার থেকে ইয়ারসেল যার যার মতো আর সারিয়ে আই চলে আইসো।
তাহলে আসি। ও ও পরিচালক সাহেব সবাই আসো।
মফিজ মিয়া, তুমি একজন নামাজি ব্যক্তি হইয়া এইসব গান বাজনার মধ্যে কেমনে যাও কত দেখি?
আর কয়েন না মৌলানা সাহেব, ওই গ্রামের পোলাপান এসে ধরে, তা বাদেও আমি একটু শিল্পী পোষা মানুষ, এই একটু আনন্দ উল্লাস না থাকলে কি চলে?
মফিজ মিয়া, তুমি কি আখেরাতের চিন্তা করো না? নামাজ কালাম নাই, এইগুলো কইরা কি বেহেশত পাইবা? শোনো মফিজ মিয়া, বেহেশত তো দূরের কথা, তোমাকে দোজকেও ঠাই হবে।
কথা খারাপ কর নাই মৌলানা সাহেব, এই গান বাজনা জিনিসটা কিন্তু একেবারেই খারাপ না। এটা আমার থেকে আপনি অনেক বেশি ভালো বোঝেন, তারপরেও এগুলো বাধা দিয়া আপনি কিছুই করতে পারবেন না।
তুমি এই কথা কইতাছো? আমার পোলা ওই হাসান রে তো সামলাইতে পারতাছি না, এরপরে তো পনেরো দিন আমার বাড়িতেই আসতে দেয়নি, তারপরে ওই লেখাপড়াও ঠিক মতো করে না।
মৌলানা সাহেব, এই গান বাজনা এগুলো থাকবেই, তবে নামাজ পড়তেই হইব। আপনি যখন কইতেছেন তাহলে জিনিসটা আমি মাথায় রাখবো না। শোনেন মৌলানা সাহেব, আপনি কিন্তু বাড়াবাড়ি করিয়া অপমান হইেন না।
ঠিক আছে, ওই হাসান রে কইও কাল থেকে যেন নামাজে যায়, নইলে এই পরিণাম কিন্তু ভালো হইব না। পোলার চিন্তা কিন্তু এই আজগর মৌলানা করে না, কথা ওই হাসান রে বুঝাইয়া কইও।
ঠিক আছে মৌলানা সাহেব। ওয়ালাইকুম।
চিরদিনই তুমি দে আমার, দুগে দুগে আমি তোমালি, তুমি আতো দে আমার, আমি আতি তেই তোমারি থঙ্গি।
কিরে তোতা তো ফু ফু ফুর্তি লাগতেছে কে? তুই তো এখন শালার ওই বি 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 ভিলেনের অভিনয় করবি, এসব রোমান্টিক গান গায়া কি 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 করবি?
এই এই থালা সুন্দর মিনা তিন হঠাৎই ভিলে নইলে ভালোই হইব, তাইলে আরো তোতলামের কথা তুমি তোমারটাই হইব না।
তো সমস্যা আর কি, জরিনার সাথে রোমান্টিক দৃশ্য থাকবো না, তোমার কি বা ভালো লাগলো ভাই?
এইটা এইটা তুমি ঠিক তুলছে তো তুলতো, ওই দড়ি না হাতানের লগে নায়িকা হই নেই, তাই কি দড়ি না ওই হাতানে রইব? আরে ভাই তুন্দর, এই ভালোবাসা জিনিস কিন্তু এত থত না। ওই তালা, আমার মনে হচ্ছে যে তোমার তো ভালোবাসা তোমার কোনো ধারণাই নাই।
ঠিক আছে, ধারণা না থা আঁকাটাই ভালো ভাই। ঘন্টা দুয়েক বে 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 চাকনা করিয়া গরিব মানুষ না যাত্রালে থাকলে তো পেট ধরবে না। আচ্ছা আমি আইতেছি।
থালা থালা তোয় থালা তোয়। আরে এই তোতা তালা তো দড়ি না কিছুতেই বাঁচবো না।
আমি রূপনগরী রাজকন্যা, রূপের জাদু এনেছি, কিরান কুরান পার হয়ে যাস তোমার কাছে এসেছি। আমি রূপনগরী রাজকন্যা, রূপের জাদু এনে। হাই ডার্লিং, কই যাচ্ছ?
তোমার এমন একটা তোতা তুই
কি কবে কও?
ধরি না, তোমার কিন্তু গাছ খুব সুন্দর লাগতেছে। ও যে ও যে ভারতের একটা নায়িকা আছে না, কি কি যেন নাম, দাঁড়াও দাঁড়াও, মনে পড়তে মনে পড়তে লতনা ব্যানার্জি, লতনা ব্যানার্জি, ঠিক সেই রকম লাগতাছে।
তাই নাকি? এই জন্যই তো তোমাকে এত ভালো লাগে তোতা, তোমার কথাবার্তা খুব সুন্দর।
তোন তোন বলি না, আমি তোরে আর একটা তোতা তুই, আমি নায়ক না তোরাই, তুমি তো লাখ কথা না তো।
ও ডার্লিং, ভিলেনদেরা তো সব সময় নায়িকাদের নজরে রাখে, তাই তুমি ভিলেন হলে আমার পক্ষে ভালো হবে।
তুমি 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 ঠিক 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 তো তো, কিন্তু ধরি না আর একটা তোতা আছে, সে কিন্তু কই নায়কলাই বিয়ে করে, আবার তো আমি দেখি সংসারও করে, ভিলেন না তো আর নায়কের পায় না।
তুমি যে কও না তোতা ভাই, আমি চিরদিন তোমারই আসলাম, তোমারই থাকবো, তোমার কাছ থেকে আমাকে কেউ আলাদা করতে পারবে না। ভাই তুমি কিন্তু তাড়াতাড়ি আইবা, আওনের সময় একটা বনানি চুনু নিয়ে আসবে কিন্তু।
ঠিক আছে ঠিক আছে, তুমি দাও, আমি তোমার লাগে আমার জীবন পর্যন্ত তো দিমু, আর তুমি তাইতে তো বনানি তুনু, তাই আমি দিমু না, অবশ্যই দিমু, অবশ্যই।
আসি ডার্লিং, বাই বাই।
তোইতে যেন ওই আকাশে হুড় পড়ি আইতে যাইতেছে, এ তত ভালো লাগে। যাই ঠান্ডা পড়ায় গড়ায় আইতে, আমি আমি যাই যাই যাই।
তাইলে এয়ারটেল শুরু করা যায় নাকি? সবাই রেডি আছে তো?
হ্যাঁ, আমরা সবাই রেডি।
হ্যাঁ সবাই। তুমি এই যে তীত ওইটা তো হরিপদ, মানে আমরা সবাই একেবারে আনলে দি কাকি করি নে।
প্রথম দৃশ্য কার কার?
হাসান আর জরিনা দাঁড়াও। সমাজের শাসন লোক লজ্জার ভয়ে
সমাজ আর শাসন লোক লজ্জার ভয়ে
কি করমু কও?
কি করুম,
আমাকে গরিব মানুষের তো ইজ্জত ছাড়া কিছু নাই।
আমাকে গরিব মানুষের ইজ্জত ছাড়া তো আর কিছু না।
এটাই যদি চলে যায়,
ওইটাই যদি চলে যা,
তাইলে মানুষ কি নিয়ে বাঁচবে?
তাইলে মানুষ কি নিয়ে বাঁচবো?
মাটিতে দাঁড়িয়ে থাকে কখনো কি আকাশ দেখা যায়?
মাটিতে দাঁড়িয়ে থেকে কিন্তু আকাশ ছোঁয়া যায়।
হাসান তুই বসো, হাসান তোতা মিয়া দাঁড়াও।
চলছে বালি,
তোন তোন তে পালি,
তোর বাবার লগে কথা হইছে,
তোর বাবার লগে আমার কথা হইতে,
তোর বাবা আমার লগে বিয়া দিব।
তোর বাবা না আমার লগে তোরে বিয়া দিব।
গতবার পাতাতাল টাকা নিতে
গতকাল তোর বাবা, হ্যাঁ তোর বাবা আমার কাছ থেকে পাঁচ হাজার টাকা নিতে,
আমারে তোর হাতে তুইলা দিব।
আমারে তোর হাতে তুলে
খারাপ লোকের সাথে বিয়ে বসে চাইতে আত্মা তোর মহা ভালো
তোর মতো খারাপ লোকের সাথে বিয়ে বসার চাইতে মরে যাওয়া অনেক ভালো।
পাবি না।
তুই জীবনেও আমারে পাবি না।
দিতে পারি। আমি যদি তোরে না পাই, তুই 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 কিন্তু নিজে বুঝতে এই ছুদন তোরে আমি পাইতে দেবো না। দরকার ওরে তোলে আমি দৌড় করে তুলে নিয়ে বিয়ে করবো।
এখন কথা হইলো সুন্দর আলী, তুমি তাহলে জরিনার এই বড় ভাইয়ের চরিত্রটা তুমি করো।
আমি কি কইছি নাকি আমার পছন্দ মতো বল দিতে হইব?
আজ তাহলে এই পর্যন্তই থাক, আবার আগামীকাল।
তাইলে আমরা সবাই আসি, আর সবাই।
হ্যাঁ চলো চলো,
চলো।
চলো চলো, হ্যাঁ চলো চলো চলো।
আবার কাল কিন্তু সকাল সকাল আসতে হইব। হ্যাঁ চলো চলো।
দেখো দেলোয়ার, তোমার বাবা কিন্তু ভালো মানুষ ছিল, ধর্ম মর্ম যা পারছে করছে। আমি কিন্তু কইতাছি না নাটক যাত্রা একেবারেই খারাপ জিনিস। আমি তোমাকে লাগে বিবাদ করতে চাই না, কারণ আমার পোলাও তোমাকে লগে জড়িত।
তুমি কইতে পারবেন মৌলানা সাহেব, আমি বা আমার কোন শিল্পী আপনার লগে বেয়াদবি করছে? আর ওরা কেউ তো খারাপ মানুষ না। ওখানে ওই পুরনো ঐতিহ্য ধরে লিখতে লিগে একটু আনন্দ ফুর্তি করে।
অহন কথা হলো বড় ভাই, আমরা আপনাকে যথেষ্ট পরিমাণে সম্মান করি।
তা তো অবশ্যই। আমার শরীরের অবস্থা খুব একটা ভালো না, সামনের শুক্রবারে বড় ডাক্তারকে দেখাইতে। ওই একটা পোলা ঢাকায় থাকে, এই কিছু করে টাকা পাঠায়, আর একটা তো তোমাগো লগেই থাকে।
ওহন কিসের লেগে ডাকছেন মৌলানা সাহেব তাই কোন নাকি মফিজ ভাই? মূল মূল কথায় আসি।
অহন কথা হইল, আমি মৌলানা মানুষ, বহু জায়গা যাতায়াত করি, আমার অনেক কথা শুনতে হয়। আল্লাহর বান্দারা যদি আল্লাহর কথাটাও আমরা ভুলে যাই, সেইটা কি ঠিক হইব?
কি আপনি কই মৌলানা সাহেব, এই মুসলমানদের কোনো কাজই তো আমরা করি রে।
এই তো লাইনে আইছো। আল্লাহ পাক কইছে, তখন যে অবস্থায় থাকো সেই অবস্থায় তার ইবাদত করতে কইছে।
মানে আপনি কইতেছেন ও সবারই নামাজ পড়তে হইব, ওদেরও সবার নামাজ পড়তে হইব, এমনকি জরিনাকেও।
সবাই তো পড়তে, মানুষ তো সবাই সমান। আমি আমার নিজের টাকা দিয়ে সবাইকে নামাজের বই কিনা দিছি।
আপনার কথা আমি বুঝতে পারছি। আর ইশারায় নড়াচড়া করি তারই ইবাদত করি রে। পাঁচখান নাটকের বই যদি কিনবার পারি, একখান নামাজের বই কিন্তু কিনতে পারবো না।
খুব ভালো কথা কই, তোমার কথায় আমি খুব খুশি হইলাম।
আজ তাহলে আসি মৌলানা সাহেব, জিনিসটা আমরা বুঝতে পারছি, আমাদের লগে দোয়া করি।
আলহামদুলিল্লাহ, আল্লাহ সবাইকে হেদায়েত করুন।
আসসালামু আলাইকুম।
কত সুন্দর আলী, এই নাটক করতে করতে আবার মৌলানা তাপ দিল হলো নামাজের বই। তত তত অহন কি তরি
বাইরে আনন্দ করতে করতে যে মুসলমানদের যে আসল কাম সেটাই তো ভুলে গেছি। নামাজ ভাই পড়তেই হইব,
ভাইলে। আমি তোতে কি অবাত হইলো বানরে, আরে তালার ওই মানুষের অবাত কি তোদের হয়?
ধীরে ধীরে আয়ত্ত করতে হইব। মৌলানা সাহেব তো আজকে তোমাকে ও সব করতে কয় নাই।
হ্যাঁ, তুমি তুমি একটা সুন্দর কথা তৈতো, ধীরে ধীরে আমাকে আয়ত্ত করতে হইব।
চোখে চেয়েও না বন্ধু হয়ে যাব খুন, বাঁকা চোখে চেয়েও না বন্ধু হয়ে যাব খুন। হায় তোতা,
তন তন করি নে, এদে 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 দেখ নামাজের বই, নাটক করবি আর এই বই পড়লে পড়লে নামাজও পড়বি।
হায় আল্লাহ, আমি তো পড়াশোনাই জানি না, কেমনে পড়বো? তোতা, তুমি তুমি আমারে শিখাইবা?
হ্যাঁ, এমনি তারা গ্রামের লোক তোমাকে আর আমাকে নিয়ে কত রকমের আলোচনা করে নাকি তোমরা?
তাতে কি হয়েছে? তুমি তো খা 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 খারাপ।
অহন থেকে ভালোই হইব, নামাজ পড়লে মৌলানা সাহেব আমারে আর খারাপ কইব না।
চল ধরি না, তোকে আমি ওখানে একটা নামাজের বই বই কিনে দেবো নি, চল।
হ্যাঁ তাই চলো, এখন থেকে নামাজ পড়বো। আর এই যে দেখ, বাসকে আর যায়
আরে তা তো তা তো আইবো আইবো, দেখতে হইবো না দেখতে হইবো না, এখানে তোতা মিয়া নিজেই উপস্থিত আছে।
না।
বেলা অনেক হয়া এলো, ওই পোলাটা যে কি সারাদিন কি করে কই যায় আল্লাহ জানে। আল্লাহ যে ওরে কবে জ্ঞান বুদ্ধি দিব। ওর মাটা মরে গিয়ে বাইচে গেছে, নইলে আমার মতো এরকম কষ্ট ভোগ করত।
আসসালামু আলাইকুম আব্বাজান।
ওয়ালাইকুম আসসালাম, বসো।
আপনার শরীর এখন কেমন আব্বা?
বড় ভালো লাগলো আব্বা, তুমি যে অনেক পরিবর্তন হইছো, আল্লাহ তোরে অনেক জ্ঞান দান করুক বাজান।
আব্বা, তোমার কথা মতো আমাদের নাটকের দলের সবাই নামাজের বই কিনছে, এমনকি ওই হরিণের হাতেও দেখলাম বই।
এই নাটক যাত্রাই তো জীবন নয় বাবা, সঠিক পথে ধর্মের অনুশাসনে চললে কোনোদিনও ওই তোমার শরীর থেকে পাপ যাইব না।
ঠিকই কইছেন আব্বা, ওই ছোটবেলা মা মরে গেছে, আমি আর কি মানুষ হবো আব্বা, ওই আনন্দের মধ্যে থাইকে মারে ভুলে থাকি।
এখন অজু কইরে নামাজ পড়তে হইব। এই বুকের এক পাশে খুব ব্যথা করছে,
আব্বা আমি অজুর পানি এখানে লইয়া আসি।
শরীর তো কোনো মতেই ভালো যাইতেছে না, আল্লাহ পাক জানে।
শোনো হরিপদ, তোমার নাটকগুলো অনেক ভালো, প্রেমের কাহিনী বেশিরভাগ থাকে। এখন থেকে কিছু ধর্মীয় আচার আচরণ নিয়ম কানুন দিয়ে লিখবে।
তা কথা মন্দ কর নাই, আসলে ওইগুলা বেশিরভাগ নাট্যকার বেশি লিখতে চায়, যত রোমান্টিক হাসি রহস্য করে লিখতে পারে, এতে তো আর লোক শিক্ষা হয় না।
হায় রে হরিপদ নাটক রে, এই নাটক দেখতে দেখতে ঘর বাড়ি যাচ্ছে মনেই থাকতো না এক সময়। আর কি সুন্দর গান, ওই গান কি আর কেউ গায়?
ওইগুলার বইলে লাভ কি, যা চলে গেছে ওইগুলো তার ফেরত পাইবা না। এই ধরেন রামায়ণের কাহিনী নিয়ে একটা নাটক লিখলাম, একটা শিল্পীও আসলে পাইলাম না। ওই বইগুলো এখন আমার ঘরে পড়ে আছে।
হরিপদ, আজ কিন্তু ক্রিয়ার ছেলে যাইতে দেরি হইব। শোনো, আজকে আমরা বসমু, ওই মৌলানা সাহেব যে নামাজের বই দিছে ওইটা কে কতটুকু শিখলো তাই নিয়ে।
খুব ভালো কথা মফিজ ভাই, যে যে ধর্ম ওই নাকা রাস্তা তো একটাই। আমি যদিও অন্য ধর্মে আমি প্রার্থনা করি এই গ্রামের সবাই যেন নামাজি হয়, সবাই যেন নামাজ পড়ে। নামাজ পড়লে মন ভালো থাকবে, তাইলে কে আর অন্যায় করবো না।
মফিজ কাকা, মফিজ কাকা, আব্বার অবস্থা খুব খারাপ, হাসপাতালে নিতে হবে, হার্টের সমস্যা আবার বেড়ে গেছে।
কও কি হাসান, ওই কালকেও তো মৌলানা সাহেবকে ভালো দেখলাম। আচ্ছা তুমি যাও, আমি সবাইরে নিয়ে এখনই আইতেছি।
তাইলে আমি এখন যাই, আব্বার কাছে কাছে থাকি, আপনারা তাড়াতাড়ি আসেন।
তাইলে তো আর দেরি করন যাইব না। চলেন তোতা সুন্দরী এদেরকে হাতে করে পরামর্শ কইরা একটা ব্যবস্থা করতে হইব, আর ভালো একটা ডাক্তার দেখতে হইব। মৌলানা সাহেব হলো আমাকে গ্রামের সম্পদ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই চলো তাই চলো তাই চলো।
তুমি কোনো চিন্তা করো না আব্বা, ওদের সবাই আমি বলে আইছি শহর থেকে মস্ত বড় ডাক্তার আনতে। ওরা আমারে কইলো তুই মৌলানা সাহেবের পাশে যা বসে থাকো।
বাজান রে, আমার সময় বোধহয় শেষ হয়ে আসছে। ঢাকায় তোর বাইরে একটু খবর দে, আয়সা আয়সা আমার একটু দেখে।
অমন করে কো না বাজার, তুমি তুমি দেখবা ঠিক হয়ে যাইবা।
এই ভাই তুই ধর, তুই অমুক অমুক তো ভাই।
আচ্ছা বসেন বসেন।
হ্যাঁ কত তুই তুই অমুক অমুক অমুক। মৌলানা সাহেব, মৌলানা সাহেব, আপনি আপনি কোনো চিন্তা করবেন না, কোনো চিন্তা করবেন না। আমি ওই দাঁত ছ থেকে না বড় ডাক্তার নয়।
আপনি দেখেন তো,
হ্যাঁ হ্যাঁ দেন দেন, তুই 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 দেখেন।
ব্যাগ ওখানে রাখেন, দেখেন।
হুম
কি দেখলেন ডাক্তার সাহেব?
এমন কিছু হয় নাই, আর হাড়ের সমস্যা থাকলে আর মাঝে মাঝে এরকম হতেই পারে। আচ্ছা দাঁড়ান, আমি এখনই এক ওষুধ দিতেছি,
এই জরিনা, পানি নিয়ে আসো তো। সুন্দর ভাই তুমি বসো।
এখন তো ওষুধটা খাইয়ে দিন।
না বাবা, হা করো হা করো বাবা, এই ওষুধ নাও, ওষুধটা খাও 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 খাও, সেরে যাবে না, খালি সেরে দেবে, খালি সেরে দেবে, আমরা তো আছি। এই জরিনা, এই পানি নাও। দেখি দেখি বাবা, একটু বসো বসো, ভালো করে বসো।
তোমাকে সবাইরে দেখা আমার অসুখ অনেক ভালো হইয়া গেল।
ওরা সময় মতো না গেলে আপনি হয়তো অসুবিধার মধ্যে পড়তেন, আর সঠিক সময় আমাকে ডেকে নিয়ে এসেছে, আর এখন আর আপনার কোনো ভয় নাই।
আমরা আমার তো দৌড় হয়ে গেছি, কারণ আপনি আমারে নতুন জীবন দিছেন। আমরা হগলে এখন এই না নামাজ পড়ি।
আপনাকে এখন গা উঠো করে বসতে পারেন, শক্ত হয়ে বসেন।
বাবা কেমন লাগতেছে? তখন থেকে আমরা দৈনিক একবার করে আসবো।
মৌলানা সাহেব, আমি কিন্তু আর ওই বাজ গান গাই, আমি এখন এই নজরুল ইসলামের এই গজল গান একটু শোনাই। সুন্দর ফুল সুন্দর ফল, নদীর পানি খোদা তোমার মেহেরবানি।